হাসপাতালে রক্তের যোগান দিতে রক্তদান শিবির করল বাঁকুড়া জেলা পুলিশ। জেলা পুলিশের উদ্যোগে এবং বাঁকুড়া সদর থানার ব্যবস্থাপনায় থানা প্রাঙ্গণে শিবিরটি অনুষ্ঠিত হয়। একাধিক পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন বাঁকুড়ার জেলার অ্যাডিশনাল এসপি সিদ্ধার্থ দর্জি, বাঁকুড়া সদর থানার আইসি সহ আরও অনেকে।
বলছি, আর মূলত এই ধারাবাহিক কর্মসূচি কিভাবে আপনারা দেখছেন এটাকে?
আপনারা যেহেতু জানেন, আজকে আমাদের বাঁকুড়া থানার আজকে একটা রক্তদান শিবির আয়োজন করেছেন। সেটা আমাদের বড় সাহেবের একটা নির্দেশও ছিলেন কি সমস্ত থানাগুলোতে একটা যেভাবে হোক একটা ভলেন্টিয়ারভাবে একটা রক্তদান শিবির আয়োজন প্রোগ্রামটাকে আয়োজন করার জন্য। তো সেক্ষেত্রেই আজকে বাঁকুড়া থানাতে আইসি বাঁকুড়া আর ওনার অফিসার আজকে এরা সবাই মিলে ওনারা আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছেন। সেখানে আমাদের বিএসএমসিএস থেকে, Bankura Sammilani College Hospital and College থেকে ডক্টর আর ওনাদের মেডিকেল স্টাফ ওনারা আজকে টাইম স্পেয়ার করে আজকে আসছেন। এই রক্তদান শিবিরে আমাদের বিভিন্ন টাউনের বাসিন্দা যারা আছেন ওনারা অংশগ্রহণ করছেন, সিভিলিয়ান যেটাকে আমরা বলি, আর আমাদের village police volunteers, civic volunteers, home guard, NBF, constables, even officers ওনারাও আজকে অংশগ্রহণ করেছেন এটাতে। আর এটাই আমাদের থাকবে কি সবার জন্য আমি বাঁকুড়া থানার ভারপ্রাপ্ত অধিকারী ওনাকেও আমি ধন্যবাদ দিতে চাই, ওনার টিম ওনাদেরকে কংগ্রাচুলেশন করতে চাই। সমস্ত যারা এখানকে প্যান্ডেল যারা করেছেন, লাইট সাউন্ড, আমাদের যারা হসপিটালের স্টাফ, ডক্টর উনি ম্যাডাম আসছেন, ওনাদের সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।